প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন রন্ধনশিল্পী কাকলি কলি।
হ্যালো আপা,
কেমন আছেন কাকলি আপা?
আমি তো খুব ভালো আছি আপা, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনি তো সবসময় মজাদার সব রেসিপি নিয়ে আমাদের সাথে হাজির হয়ে যান। আজকে কি রান্না করবেন?
আজকে চিন্তা করলাম খুব সুইফট, খুব দ্রুত করা যায় এবং ইয়ামি।
হ্যাঁ,
আমি আজকে করব লেমন গার্লিক চিকেন এবং গার্লিক ব্রেড টোস্ট করব একটা।
ওয়াও, শুনেই তো লোভ লাগছে। আসলে আমাদের এই ব্যস্ততম জীবনে আমাদের যত ঝটপট এবং মজার রেসিপি এবং হেলদি রেসিপি করা যায়, ততই আসলে রান্নার সার্থকতা।
রাইট, তাই সেটাই।
ঠিক আছে, আমরা শুরু করি তাহলে।
ওকে আপা, আমাদের এখানে চিকেন রয়েছে, চিকেন ব্রেস্ট পিস নিয়েছি আপা আমরা।
খুব পাতলা করে কাটা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু পাতলা করে আমি জাস্ট ফর্ক দিয়ে একটু ইয়ে করে কেচে দিচ্ছি যাতে করে মশলাটা যায় ভেতরে।
হুম হুম
আর যেহেতু খুব অল্প সময়ে করব, আমি এই জন্য একটু স্লাইস করেই পাতলা করে নিয়েছি, অল্প সময় হয়ে যায়।
প্যানটা কি আমরা গরম করতে দিব?
হ্যাঁ, thank you আপা। খুব সহজ, বাট এই জিনিসটা খুব দরকারি জিনিস, যাতে করে আমার মশলাটা যায়।
হুম হুম
এখানে সল্ট দিয়ে দিচ্ছি, এখানে যাবে একটু পেপার হাফ টিস্পুন, একটু সয়া সস।
একটু লবণ,
আমি যেহেতু আমার হাতটা ক্লিন করাই আছে, আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি।
একটু মিক্স করে নিচ্ছি।
হয়ে গেছে।
বাটার দিয়ে আমরা একটু হুম
হ্যাঁ, একটু বাটার দিচ্ছি। বাটারের সঙ্গে আমি একটু অয়েল দিব এখানে।
হুম
Thank you. বেশি লাগবে না, জাস্ট 2 টিস্পুন দিলেই হয়ে যাবে। হয় না যে আমরা চিন্তা করি যে সবকিছু খুব মশলাযুক্ত খেতে হবে, ব্যাপারটা কিন্তু ওরকম না। খুব হালকা মশলাতেও আমরা আসলে আমাদের ডেইলি লাইফে এই টাইপের হেলদি রেসিপিগুলো কিন্তু আমরা ট্রাই করতে পারি।
হুম হুম
সময়ও খুব কম লাগে এবং খেতেও যে খারাপ লাগে তা না, খেতেও ভালো লাগে।
সেটাই।
আমি এটাকে ঢেকে দিব, একটু অল্প আঁচে ঢেকে দিব যাতে করে একটু বয়েল হয়ে যায়।
ভেতরটা যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
হ্যাঁ, এই রেসিপির সঙ্গে যেহেতু আমি একটা বাটার দিয়ে আমি একটা ব্রেড টোস্ট করব গার্লিক, ওটা আমি প্রিপারেশনটা করে নিচ্ছি।
হুম
এখানে আমি বাটার, আমি এই বাটিটাই ইউজ করব বাটারের জন্য। এখানে যাবে একটু চিলি ফ্লেক্স, যাবে একটু গোলমরিচের গুঁড়ো 1 পিঞ্চ, আমি হাত ইউজ করছি।
হুম হুম পিঞ্চ অফ। হুম
এখানে যাবে একটু অরিগানো, একটু হার্বস, তাতে করে ফ্লেভারটা খুব নাইস একটা ফ্লেভার ক্রিয়েট হবে।
হুম
এটাতে উল্টিয়ে দিতে হবে। আর এখানে আমার যাবে একটু ধনেপাতা কুচি, খুব বেশি না, অল্প। আমি যেহেতু দুটো ব্রেড করব, আমার এত বেশি লাগবে না।
হুম হুম
এটাকে আমি এবার সিল করে করে করব, তাতে করে ওপরের কালারটাও আমার একটু বার্ন চলে আসবে আর ভেতরটাও যেন জুসিটা থাকে।
ঠিক থাকে। হ্যাঁ হ্যাঁ।
আমাদের কিন্তু 3 থেকে 4 মিনিট চিকেনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার যেটা আমি করব, আমি এই প্যানে আমি আমার সেকেন্ড প্রিপারেশনটা করে নিচ্ছি।
আচ্ছা, এটা আমাদের যেহেতু আরো একটু সময় লাগবে, আমি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ওকে, thank you.
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমরা তাহলে হুম
আপা, আমরা একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটু অয়েল দিব।
হুম
যেহেতু চিকেন, এটার সঙ্গে আমি একটু ভেজ রাখবো আর কি, তাতে করে একটু ব্যালেন্স।
এটা কি আমাদের বন্ধ ছিল না থাকবে?
হ্যাঁ, বন্ধ ছিল আর কি। আমি এখানে 2 থেকে 3 রকমের ক্যাপসিকামটা ইউজ করব।
হুম
দিয়ে দিচ্ছি আমরা 1 টিস্পুন গার্লিক কুচি। কেউ চাইলে এটাকে চিকেনটা আমরা কিন্তু এভাবেও খেতে পারি, বাট আমি একটু ব্যালেন্স করার জন্য আমি একটু এটার সঙ্গে একটু ক্যাপসিকাম, একটু ক্যারট রাখছি আর কি।
হুম হুম
দিয়ে দিচ্ছি কিছু ক্যারট।
ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 রকম, একটু জাস্ট গোলমরিচের গুঁড়ো, 1 পিঞ্চ সল্ট।
হুম,
এবারে আমার এই চিকেনটা যেটা আমাদের এখানে ভাজা ছিল আমি দিয়ে দিচ্ছি।
ওটা দিয়ে। হুম,
এবারে যাবে এখানে আমি একটু ফ্রেশ লেমন আমি এখানে কেটে নিব, একদম ফ্রেশ লেমন, 1 টিস্পুনের মতো ফ্রেশ লেমন জুসটা দিয়ে দিলাম। লেমনটা আগে দিলে হয় কি ফ্লেভারটা একদম ডাউন হয়ে যায় এবং যেই ফ্রেশনেসটা চলে যায়, এই জন্য খুব বেশি আমরা এটাকে তাপে রাখবো না।
হ্যাঁ, আবার ভিটামিন সিটাও চলে যায় তখন। হুম,
আমাদের কিন্তু হয়েই গেছে। এটা জাস্ট আমি একটু সামান্য একটু ঢেকে দিচ্ছি।
আমরা এদিকে ব্রেডটা করে ফেলি।
হ্যাঁ, আমাদের এদিকে খুব অল্প সময়ে আমাদের ব্রেডটা, আমি তো ব্রেডের জন্য বাটার দিয়ে অরিগানো দিয়ে আমি মিক্সড করে রেখেছি।
হুম,
জাস্ট এবার এটা আমি একটু ফিলিং করে নিব।
আমরা কি এদিকে ব্রেডের জন্য প্যানটা রেডি করে ফেলবো?
হ্যাঁ হ্যাঁ, আমি প্যানটা দিয়ে দিচ্ছি। বাটারের সঙ্গে অরিগানো আছে এখানে, তারপরে হচ্ছে আপনার একটু পেপার আছে এবং চিলি ফ্লেক্স, সব কিছু কম্বিনেশন যখন বাইটে পড়বে আমার মনে হয় খুবই ভালো লাগবে আর কি।
খুবই মজা লাগবে। হ্যাঁ
জাস্ট কিছুই না, এটা একটু টোস্ট করে নিব আর কি। এদিকে আমাদের এটা হয়ে গেছে, প্যানও গরম হয়ে গেছে। এক্ষেত্রে আমি খালি প্যানেই দিচ্ছি, কারণ এখানে আর কোনো ফ্যাট ইউজ করব না, বাটার বা কোনো অয়েল কিছুই যাবে না, অলরেডি দিয়েছি।
হ্যাঁ, কারণ আমরা যথেষ্ট পরিমাণ বাটার দিয়েছি।
আমাদের এটাও হয়ে গেছে।
এটা হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে।
আমাদের কিন্তু টোস্টটা কিন্তু হয়ে গেছে, একটা ফ্লেভার আমরা পাচ্ছি।
হুম
এবার এটাকে আমরা কেটে দিব, সার্ভ করব। আসলে ইচ্ছা মতো কেউ চাইলে এভাবেও করতে দিতে পারে।
হুম হুম
যদি মাঝখান দিয়ে একটু কেটে দিই, ক্রিস্পি হয়ে গেছে আমাদের ব্রেড টোস্টটা,
দারুণ লোভনীয় একটা প্লেট হয়ে গেল। কাকলি আপা, ঝটপট রান্নার তোড়ে তো আপনার সাথে আসলে কথাই বলা হয়নি।
হয়ে গেছে। <laughs>
আপনার এখন কি নিয়ে ব্যস্ততা? মানে আপনার তো একটা ট্রেনিং স্কুল আছে।
হ্যাঁ, ট্রেনিং ইনস্টিটিউট আছে, এটা মোহাম্মদপুরে আইসিটিআই চলছে বেশ ভালোই।
হুম, আচ্ছা,
ওখানে আমাদের লং কোর্স শুরু হয়ে গেছে, সার্টিফিকেট কোর্স আর কি, 3 মাসের কোর্স।
কতদিনের সেটা? আচ্ছা,
এছাড়া আমরা আসলে উইকলি বলেন বা মান্থলি বিভিন্ন কোর্স আছে, সেটাও আমরা চলছে।
ওগুলো কি সার্টিফিকেট কোর্স না?
হ্যাঁ, সার্টিফিকেট যেটা ওয়ান ডে সেগুলো সার্টিফিকেট প্রোভাইড করি না, আর যেগুলো হচ্ছে 1 মান্থ বা 3 মান্থের সার্টিফিকেট কোর্স সেগুলো কিন্তু আমরা সার্টিফিকেট দিয়ে থাকি।
হুম হুম
মানে সব কিছু মিলিয়ে বলা চলে যে খুব ব্যস্ততার মধ্যেই সময় যাচ্ছে আর কি। কারণ 50% ক্লাস আমি নিয়ে থাকি, আর আসলে আরও তো একাডেমিক অনেক ধরনের বিষয় থাকে, সেগুলো আমাদের কিছু বই রেডি করতে হয়, বুকের কাজ করতে হয়।
হুম হুম হুম
এছাড়া Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের Cooking অ্যাসেসর আমি, ওখানেও আমাকে সময় দিতে হয়, বা আমাদের থাকে অ্যাসেসমেন্ট থাকে, সেটাতেও সময় দিতে হয়।
তো সবকিছু মিলে এই যে আপনার ব্যস্ততা, কেমন এনজয় করেন আপনি?
আসলে এনজয় করি মনে হয়। একটা সময় তো আসলে শুরু করেছিলাম মানে শখের বশে।
শখের বশে, হ্যাঁ হ্যাঁ,
যদি আমি বলি যে 15 থেকে 16 বছর আগে যখন শুরু করা যে শখের বশে, এখন সেটা আসলে শখ থেকে আস্তে আস্তে এমনভাবেই রক্তে মিশে গেছে, এখন আসলে এটা ছাড়া আর পথ চলাটা খুব কঠিন হয়ে যায়।
মানে চিন্তাই করা যায় না এটা ছাড়া।
খুবই এনজয় করি। এমনও হয় আপু, যেটা হচ্ছে যে আমাদের তো বিভিন্ন ওয়ার্কশপ থাকে, কিছু ক্যাটারিংয়ের কাজও আমাদের করতে হয়।
হ্যাঁ,
অনেক সময় হয় যে 10 থেকে 12 ঘন্টা হয়তো আমাদের টানা দাঁড়িয়ে থেকে রান্না করতে হচ্ছে, বা 4 থেকে 5 ঘন্টা আসলে থিওরি ক্লাস নিতে হচ্ছে, প্র্যাকটিক্যাল দেখাতে হচ্ছে। তারপরেও যে আসলে ওটাকে অন্যভাবে নেই বা খারাপ লাগে ব্যাপারটা ওরকম না, মানে ভালোবেসে এনজয় করছি।
যেহেতু কাজটা ভালোবেসে করেন।
রাইট।
আমাদের ফুডটা রেডি হয়ে গেছে, তাহলে আমরা দর্শকদেরকে সার্ভ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, দর্শকদেরকে বলবো যে আজকের এই রেসিপিটা কিন্তু খুব সহজ, এবং আমি যেটা ফিল করি বা আমি আমার বাচ্চারাও যেহেতু পছন্দ করে বা আমার বাসার সবাই পছন্দ করে, তো আমার এটা খুবই সহজ একটা রেসিপি, বাট খেতে কিন্তু ভীষণ মজার। আপা, আমি চিন্তা করলাম যে এটা কিন্তু আপনারও ভীষণ ভালো লাগবে, কারণ আপনি প্রায় সময় ডায়েটে থাকেন, আমি জানি।
Thank you so much.
Thank you.
এটা হচ্ছে garlic toast with lemon chicken.
Lemon chicken.
দর্শক, আপনাদের জন্য মজাদার garlic toast with lemon chicken তৈরি হয়ে গেল।
কাকলি আপা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত মজাদার, হেলদি এবং ঝটপট রেসিপি আমাদের সাথে শেয়ার করলেন।
Thank you আপা, নিশ্চয়ই আবারও নিয়ে আসবো ঝটপট এবং healthy recipe. Thank you.
Thank you so much. দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই নিজের যত্ন নেবেন।